সঙ্গদোষে মানুষ খারাপ হওয়ার কথা তো সকলেই শুনেছেন, কিন্তু মানুষের সঙ্গদোষে পোষ্যরা খারাপ হচ্ছে সেটা জানেন কি? সম্প্রতি ব্রিটেনে এক সমীক্ষায় যা ধরা পড়েছে তাতে চোখ কপালে উঠতে বাধ্য। দেখা যাচ্ছে সেখানে পোষা কুকুর বেড়ালরা টিভির প্রতি আসক্ত হয়ে পড়ছে, আর এই অবলা জীবদের আসক্তির পেছনেও রয়েছেন তার মালিকরাই। সমীক্ষায় দেখা গিয়েছে এক দশমিক দু কোটি পোষ্য কুকুর ও এক দশমিক এক কোটি বেড়ালের মধ্যে এই আসক্তি দেখা গিয়েছে। সম্প্রতি ব্রিটেনের অরসিস্টার বৎসে প্রায় দু হাজার পোষ্য মালিকের সঙ্গে কথা বলা হয়। সেই সমীক্ষায় উঠে আসে সাংঘাতিক একটা ব্যাপার। দেখা যায় এরা অধিকাংশই বাড়ি থেকে বেরোনোর সময় টিভি অন রেখেই বেরিয়ে পড়েন। আবার বাড়িতে থাকার সময়ও ফুটবল বা সিনেমা দেখার সময় প্রিয় পোষ্যকে কোলে নিয়েই তারা টিভির সামনে বসেন। এর ফলে ওই পোষ্যদের মধ্যে সাংঘাতিক আসক্তি তৈরি হচ্ছে টিভির প্রতি। সমীক্ষায় আরও দেখা গিয়েছে আঠাশ শতাংশ পোষ্যের মালিকই বাড়ি থেকে বেরোনোর সময় টিভির সুইচ অন রেখে বেরিয়ে যান। অন্যদিকে ছত্রিশ শতাংশ মানুষ বাড়ির ভেতরে রাখা ক্যামেরায় চোখ রেখে দেখেছেন তারা যখন বাড়িতে থাকেন না সেই সময় তাদের প্রিয় কুকুর বা বেড়াল ঠায় বসে থাকে টিভির সামনেই। দেখা যাচ্ছে কোনো ব্যক্তি খেলা ভালোবাসলে তার পোষ্য টিভিতে ফুটবল শুরু হলেই একেবারে এঁটে বসে থাকছে টিভির সামনে। আবার কখনো কারো একইভাবে সিনেমার প্রতি আসক্তি, কারণ তার প্রভু টিভি দেখলে সিনেমাই দেখেন বেশিরভাগ। পোষ্যদের এমন আসক্তি নিয়ে চিন্তিত পশু বিশেষজ্ঞরা। এই বিষয়ে মালিকদের সতর্ক করেছেন তারা।